আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো চটপটি। চটপটি পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। আপনারা ঘরে বসেই মাত্র পনেরো মিনিটে তৈরি করে নিতে পারেন দোকানের মামাদের মতো পারফেক্ট মজাদার চটপটি। তাহলে চলুন পুরো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি।
চটপটি বানানোর জন্য আমি চটপটির ডাল নিয়েছি আড়াইশো গ্রামের মতো। আমি ডালটাকে ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটা সেদ্ধ দিয়ে দিব।
ডালটাকে
সেদ্ধ করার জন্য আমি একটা কুকার নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। আপনারা পানিটা দেওয়ার সময় একটু বুঝিয়ে দিবেন, কারণ যাতে সিদ্ধ হওয়ার পরও অবশিষ্ট পানি থেকে যায় ডালে। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব সামান্য একটু হলুদ। এটা শুধু কালারের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করেও যেতে পারেন। এখন আমি এটা একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এটা ঢাকনা দিয়ে দুইটা সিটি পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি দুইটা সিটি পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে আমি তেঁতুলের টকটা বানিয়ে নিচ্ছি। তেঁতুলের টক বানানোর জন্য প্রথমে আমি কিছুটা তেঁতুল নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কিছুটা পানি। এই পানিটা দিয়ে আমি দশ মিনিট অপেক্ষা করব, ভিজিয়ে রাখবো।
দশ মিনিট ভিজিয়ে রাখার পর এখন তেঁতুলটাকে আমি হাত দিয়ে এভাবে ভালো করে চটকে নিব। আমি ভালো করে চটকে নিয়েছি। এখন তেঁতুলের যে বিচি আর আঁশটা আছে সেটা আমি এভাবে হাত থেকে হাত দিয়ে এভাবে তুলে নিব। আপনারা চাইলে সেঁক দিয়েও করে নিতে পারেন, আমি হাত দিয়েই করে নিচ্ছি। ভালো করে চেপে চেপে রসটা বের করে আমি বিচিগুলো ফেলে দিব। আমি তেঁতুলটাকে ভালো করে কষলে আঁশ ও বিচি ফেলে দিয়েছি। এখন দিয়ে দিব দুই চামচ চিনি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা লবণ লবণটা একটু টেস্ট করে নেবেন, কারণ তেঁতুলে কিন্তু লবণটা একটু বেশিই লাগে। দিয়ে দিব একটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিব হাফ চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিব কিছু ধনে পাতা। এখন এটা ভালো করে মিশিয়ে নেব। আমি তেঁতুলের টকটা একটু ঘনই বানিয়েছি, কারণ আমরা ঘনটাই পছন্দ করি। আপনারা যে যেভাবে পছন্দ করেন সেইভাবে পানি দিয়ে তৈরি করে নেবেন। আমার তেঁতুলের টক একদম রেডি।
আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে দেখুন। এখন আমি ডালের উপরে দেখুন এইভাবে যে খোসাগুলো আছে এগুলোর ভিতরে কিন্তু কোনো ডাল নেই, এগুলো সব তুলে ফেলে দিব। আপনারা চেষ্টা করবেন এগুলো সব তুলে ফেলার। দেখুন আমি ভালো করে খোসাগুলো তুলে নিয়েছি। এখন আমি যে দুইটা আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সে আলু দুইটা দিয়ে দিলাম।
আর দিয়ে দিব তিন টেবিল চামচ চটপটি মশলা।
এটা আমি ভালো করে এখন মিশিয়ে নিব।
এই যে দেখুন, আমার চটপটি ডালটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিব।
এই যে দেখুন, আমি চটপটিটা গরম গরম একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এখন আমি উপর থেকে দিয়ে দিব কিছু টমেটো কুচি, দিয়ে দিব শসা কুচি, দিয়ে দিব দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, কিছু ধনেপাতা কুচি, দিয়ে দিব হাফ চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিব দুইটা ডিম সেদ্ধ কুচি করে নিয়েছি, দিয়ে দিব আমি যে টকটা তৈরি করেছিলাম সেই টকটা। আপনারা যে যেরকম টক খেতে পছন্দ করেন সে ওইভাবে দিয়ে নেবেন। আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কিছু ফুচকা আমি ভেঙে ছোটো ছোটো করে নিয়েছি। এখন আমি এটা ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন, তৈরি হয়ে গেল আমার মজাদার চটপটি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।